পাবনার ঈশ্বরদীতে জমি নিয়ে বিরোধের জেরে চাচাতো ভাইয়ের গুলিতে বীরু মোল্লা নামের এক ইউনিয়ন বিএনপির নেতা নিহত হয়েছেন। আজ বুধবার সকালে উপজেলার লক্ষ্মীকান্দা ইউনিয়নের কামালপুর গ্রামে এই ঘটনা ঘটে। নিহত বীরু মোল্লা কামালপুর গ্রামের আবু মোল্লার ছেলে এবং লক্ষ্মীকুণ্ডা ইউনিয়নের বিএনপির আহ্বায়ক। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা গেছে, মঙ্গলবার বীরু মোল্লার চাচাতো ভাই জহুরুল মোল্লা তাদের পারিবারিক বিরোধকৃত জমি থেকে মাটি কাটে। এই বিষয় নিয়ে কথা বলার জন্য আজ সকালে বীরু মোল্লা লোকজন নিয়ে জহুরুল মোল্লার বাড়িতে যায়। কথার এক পর্যায়ে বাকবিতণ্ডার সৃষ্টি হয়। পরে জহুরুল মোল্লা ও তার ছেলে ফাঁকা গুলি করে এবং তাদের চলে যেতে বলে। তারা সেখান থেকে না গেলে পরবর্তীতে তাদের লক্ষ্য করে আবারও গুলি করে এবং বীরু মোল্লার মাথায় গুলিবিদ্ধ হয়ে ঘটনাস্থলেই মারা যায়। ঈশ্বরদী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মহিনুজ্জামান জানান, পারিবারিক বিরোধ নিয়ে কথা বলতে গিয়েছিল, কিন্তু বাড়ির ভেতর থেকে গুলি করা হয়েছে। মরদেহ উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়েছে। এ বিষয়ে আইনি ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। V O D Bangla news desk.